আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউস গত সাড়ে নয় মাসে কতবার বিদেশ সফরে গেছেন কেউ এক্স্যাক্ট হিসাব করে বলতে পারবেন এবং সর্বশেষ তিনি চার দিনের সফরে জাপান রয়েছেন এই যে ঘন ঘন বিদেশ সফর এর মধ্য দিয়ে বাংলাদেশের অর্জনটা কি কেউ দেখাতে পারবেন যে এই সফলতা এসেছে তার এই বিদেশ সফরগুলোর মধ্য দিয়ে কিছুই না মোটামুটি শূন্য আমরা বলতে পারি শুধুই স্বপ্ন দেখানো হয়েছে শুধুই গাল গল্প শোনানো হয়েছে সর্বশেষ তিনি যে জাপান জাপান সফরে রয়েছেন তার মধ্য দিয়ে উল্টো বাংলাদেশের প্রায় এক হাজার কোটি টাকা গচ্চা যেতে যাচ্ছে তিনি এই সফরে যেহেতু গেছেন নিকেই ফ্রমের একটি সম্মেলনে অংশ নিতে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হবে হয়তো এবং সেখানে সাতটি এমইও এমওই স্বাক্ষর হবে তার মধ্যে উল্লেখ করা মতন কিছু না হলে একটি বিষয় অবশ্যই খুব গুরুত্বের সঙ্গে বলতে হবে জাপান থেকে পুরনো প্রযুক্তির আট লাখ মিটার কেনা হবে যার জন্য প্রায় এক হাজার কোটি টাকা বা খুব সুনির্দিষ্ট করে বললে নয়শো কোটি টাকা বাংলাদেশকে গচ্চা দিতে হবে যেহেতু পুরনো প্রযুক্তির মিটার প্রতিটি মিটারের দাম পড়বে বারো হাজার কোটি টাকা এবং এই যে নয়শো কোটি টাকার সংস্থান করতে গিয়ে জাপানেরই যে ব্যাংক জাপান ব্যাংক ফর ইন্টারন্যাশনাল কোঅপারেশন যে বি থেকে কঠিন শর্তে ঋণ নিতে হবে কিন্তু এই যে কঠিন শর্তে ঋণ নিয়ে পুরনো প্রযুক্তির মিটার কিনতে হচ্ছে কেন এর রহস্যটা কি আছে তো নিশ্চয়ই কিছু এবং এই মিটার কিনতে গেলে বাংলাদেশ সরকারের যে বর্তমান নীতিমালা সেটিও পরিবর্তন করতে হয় তার কারণ বর্তমান নীতিমালায় উচ্চ প্রযুক্তির প্রি পেইড মিটার কেনার কথা রয়েছে যেহেতু এরকম সিদ্ধান্ত হয়ে আছে বাংলাদেশ সরকারের কিন্তু সেই নীতিমালারও তোয়াক্কা না করে পুরনো প্রযুক্তির আট লাখ মিটার কিনতে হচ্ছে যদি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয় এখন পুরনো প্রযুক্তি বলতে কি বোঝায় বা যেটি জানা যাচ্ছে জাপানের এই মিটারগুলোতে রিয়েল টাইম ডেটা শো করে না এবং মিটারের বিল পরিশোধের ক্ষেত্রে আমরা যেমন যারা এখন স্মার্ট প্রিপেড মিটার ইউজ করছি তারা খুব সহজে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে রিচার্জ করতে পারি সেটিও সম্ভব না এই নীতিমালা যে পরিবর্তন করতে হবে নিশ্চয়ই কাউকে না কাউকে খুশি করার বিষয় রয়েছে এটা তো চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এমন কি যে বাংলাদেশের গ্যাস বিতরণ কোম্পানিগুলো রয়েছে তিতাস কর্ণফুলি বাখ্রাবাদ তারা একাধিক বৈঠক করে জানিয়ে দিয়েছে সরকারের উচ্চ মহলে যে এই মিটার কেনাটা বাংলাদেশের জন্য আত্মঘাতী তেমন কোনো কাজে আসবে না পেট্রো বাংলার একাধিক বৈঠকেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে তাহলে এই সংস্থাগুলোর কি প্রয়োজন আছে যে সরকারের রাজনৈতিক বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এই মিটারগুলো কিনতে হয় বা এই সংস্থাগুলো রেখে লাভ কি বিদেশ সফরে কতটুকু কি সফলতা এসেছে আমরা জানি এক টাকার বিনিয়োগও তো আসেনি কোনো ব্যবসায়ীকে আকৃষ্ট করার চেষ্টা করা হলেও মানে কোনো ব্যবসায়ী তো এখানে এখনো পর্যন্ত বিনিয়োগ করেনি বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে যে শর্তে এই পরিমাণ অর্থ জাপানের মানে জাপান ব্যাংক ফর ইন্টারন্যাশনাল কোঅপারেশন জে বি থেকে লোন নিতে হবে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সুদের হার এই সুদের হার হচ্ছে তিন দশমিক তিন ন শতাংশ থেকে চার দশমিক তিন আট শতাংশ যেখানে এডিবি অথবা বিশ্ব ব্যাংক থেকে অনেক সহজে মানে সহজ সুদে ঋণ মেলে এবং তাদের ঋণের মেয়াদ পঁচিশ থেকে ত্রিশ বছর অথচ জেবিআইসির ঋণের মানে পুরোটা শোধ করতে হবে দশ বছরের মধ্যে এমন কি তাদের কাছ থেকে ঋণ নিতে হলে রাজনৈতিক স্থিতিশীলতারও গ্যারান্টি দিতে হবে এই গ্যারান্টি আবার নিতে হবে আইএমএফ থেকে অর্থাৎ বর্তমানে যে একটি রাজনৈতিক অস্থিরতা চলছে নিশ্চয়ই অনির্বাচিত সরকার আজীবন থাকবে না অনন্তকাল থাকবে না যদিও তাদের সে ধরনের ইচ্ছা আমরা দেখি অনন্তকাল থাকার পারবে তো না তাহলে আগামী রাজনৈতিক সরকার যখনই আসুক না কেন ছয় মাস এক বছর দুই বছর তিন বছর তারা যাতে এই ঋণ পরিশোধে বাধ্য থাকে সে ধরনেরও থাকতে হবে এই চুক্তিতে ঢাকা চট্টগ্রামে এর আগে এর আগে আওয়ামী লীগ সরকার জাপানের এই মিটার স্থাপন করেছিল কিন্তু পরবর্তীতে নীতিমালা গ্রহণের পরে আর এই মিটার আনা হয়নি পর মানে তার এক্সাম্পল হচ্ছে চীনের তৈরি ষাট হাজার স্মার্ট মিটার ষাট হাজার স্মার্ট মিটার এর মধ্যে স্থাপন করা হয়েছে এখন জাপানের যে কোম্পানি অন দ্য যারাই যারা এই মিটার সরবরাহ করছে তাদের দাবি হচ্ছে তারা স্মার্ট মিটারের পরিবর্তে এনএফসি প্রযুক্তি মিটার সরবরাহ করছে কারণ বাংলাদেশে ইন্টারনেট সংযোগ খুবই দুর্বল এটা কোনো কারণ হতে পারে কোনো কারণ হতে পারে এখন এই বিষয়গুলো নিয়ে অর্থনীতিবিদদের মধ্যেও প্রশ্ন উঠেছে গুরুতর প্রশ্ন উঠেছে সিপিডি সেন্টার ফর পলিসি ডায়লগ আপনারা জানেন যে সংবাদ সম্মেলন করে তারা মঙ্গলবার যে দাবিটি জানিয়েছে অতি শিগগিরই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে সেটা ডিসেম্বর হোক জানুয়ারি হোক ফেব্রুয়ারি হোক নির্বাচনের রোড ঘোষণা না করলে কোনো ধরনের বিনিয়োগ আসবে না যারা বিনিয়োগ করবেন বিদেশি যারা রয়েছেন তারা কোনো ধরনের নিশ্চয়তা পাচ্ছেন না বিশেষ উদ্দেশ্যে এই যে নির্বাচনকে লেনদি করা হচ্ছে তা নিয়ে নানান ধরনের কথা হচ্ছে আমরা স্পষ্ট হয়ে উঠেছি যে কেন নির্বাচন সহযোগিতা চাচ্ছে না এবং এই বাংলাদেশের আগামী রূপ কতটা ভয়াবহ হবে সেটা আমরা সবাই বুঝতে পারছি সরকারও বুঝতে পারছে কিন্তু তার এজেন্ডা বাস্তবায়ন করতে হবে বিদেশ সফরের কথা বলছিলাম চীন সফরে গেল কত কত বিলিয়ন ডলার আসবে আমাদের গালবাপু শোনানো হলো কিছুই তো না সব প্রতিশ্রুতি মাঝে ফ্রান্স সফরটি বাতিল করা হয়েছে সে বিষয়ে আমি কথা বলেছি যে কী কারণে ফ্রান্স সফর বাতিল করা হয়েছে সে দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তিনি বৈঠক করতে চাননি বা সময় দেননি সেই কারণে সফরটি বাতিল হয়েছিল যদিও ওইখানে গিয়েও কোনো কাজ আদায় করতে পারতেন না মূল কথায় আসি সেটি হচ্ছে যে এই যে ঘন ঘন সফর সরকারের পক্ষ থেকে তো ঢাকডোল পিটানো হয় ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক সম্পূর্ণ ব্যক্তি তার জন্য সবাই বসে আছে অধীর আগ্রহে বসে আছেন তার নমুনাটা কি কি পেয়েছি আমরা এবং অধিকাংশ সফরে প্রায় সব সফরকে বলা হয়েছে রাষ্ট্রীয় সফর প্রায় সব সফরকে কোনটা রাষ্ট্রীয় সফর কোনটা রাষ্ট্রীয় সফর নয় কোনটা এনজিও বা বেসরকারি উদ্যোগে যাত্রা বা বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের আমন্ত্রণে সেগুলো তো আমরা জানি মানুষকে দেখানো একটা চেষ্টা করা হয়েছে যে এই সরকারের গ্রহণযোগ্যতা বিশ্বজোড়া ফলাফল তো আমরা পাচ্ছি কতটা বিশ্বজোড়া আর এই যে নয়শো কোটি টাকার মিটার আনা হবে পুরনো প্রযুক্তির এর মূল উদ্দেশ্য সম্ভবত জাপানের কাছ থেকে কাছে এক কোটি বিলিয়ন ডলার বাজেট সহায়তা চাওয়া হয়েছে সম্ভবত এই বাজেট সহায়তা যাতে জাপান দেয় সেই জায়গা থেকে তাদেরকে খুশি করতেই প্রায় এক হাজার কোটি টাকা গচ্চা দিতে হচ্ছে সম্ভবত তোমার ধারণা মানে নেওয়ার তো কোনো কারণ নেই অথবা বিশেষ কোনো ব্যবসায়িক স্বার্থ আছে বিশেষ ব্যক্তি মহলের হয়তো কোনো লুটপাট হয়তো কোনো কমিশন বাণিজ্য এছাড়া আর কি থাকতে পারে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই